ওম শান্তি। Bhalothakunpratidin এর অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। আজ আপনারা জানতে চেয়েছেন বা আমরাও আপনাদের কাছে বলতে চাই যে তন, মন, ধন এবং সম্পর্ক, অর্থাৎ তন মানে শরীর, শরীর কি করে ভালো থাকবে, মন খুশিতে থাকবে এবং ধন অর্থাৎ অর্থ আমাকে সুখ দেবে, সাথে সাথে সম্বন্ধ সম্পর্ক অর্থাৎ আত্মীয় পরিজনও আমাকে সুখ দেবে। এই দেওয়ার যে পদ্ধতি বা এই যে নেবার যে পদ্ধতি, সেটা কি? আমরা ছোটবেলায় অঙ্ক শিখেছি, যোগ বিয়োগ গুণ ভাগ। আজকে আমি বলবো যে আমাদের অঙ্কটা একটু উল্টে দিন। সেই উল্টে কি করে দেবেন? প্রথমে বিয়োগ, তারপর যোগ, তারপরে ভাগ, তারপরে গুণ। এই যে শরীর, এই শরীরের জন্যই তো যে খাদ্য দরকার সেই খাদ্য অবশ্যই নেবেন, এক্সারসাইজ করার দরকার করবেন, কিন্তু এই শরীরটাকে একটু ঈশ্বরীয় কাজে লাগান, ঈশ্বরীয় সেবাতে লাগান। তাহলে কি হবে, আপনার শরীরে যে সমস্ত রোগ বিসুখ আছে তা অনেকখানি রিমুভ হয়ে যাবে সবার আশীর্বাদে। আমরা জানি যে যোগের পরে বিয়োগ, কিন্তু এখানে কি আগে বিয়োগ করুন তারপর যোগ হবে। বিয়োগটা কীরকম? যেমন বাসি কাপড় ছাড়লে পরে আমরা ফ্রেশ কাপড় বা ধোয়া কাপড় পরি, তেমনি প্রত্যেকটি ক্ষেত্রে কিছু ছাড়তে হয়, কিছু গ্রহণ করতে হয়। ঠিক তেমনি একটু সময় ত্যাগ করে আপনি যদি আপনার এই শরীরটাকে সেবাতে লাগান, এক ঘন্টাও লাগান, তাহলে আপনি দেখবেন অনেকের আশীর্বাদে আপনার অসুস্থ শরীর সুস্থ হয়ে যাচ্ছে। দুই হলো মন। মন কি? মন হলো এই যে, যে মনে সম্বন্ধে আমরা এমনি চোখে দেখি না, কিন্তু অনেক কিছু জানি যে মন কি চায়, সুখ চায়, শান্তি চায়, আনন্দ চায়। তো ঈশ্বর বলেছেন যে এই মনকে তুমি ঈশ্বরীয় সেবায় লাগাও। প্রথম কি করো? কিছু ত্যাগ করো। কি ত্যাগ করো? ভাইরাস, বিকার, এগুলিকে ত্যাগ করো, মাইনাস করো।
আর সাথে সাথে কি করো, তুমি প্লাস করো। প্লাস মানে ঈশ্বরীয় যে জ্ঞান, ঈশ্বরীয় যে গুণ, সেগুলিকে তোমার মনের মধ্যে ভরে নাও এবং সেগুলি মনন চিন্তন করো, তাহলে মন কি হবে, প্রস্ফুটিত হয়ে যাবে। সাথে সাথে এই মনকে সেবাতে লাগাও, অর্থাৎ শুভ ভাবনা শুভ কামনাতে লাগাও, তাহলে দেখবে তোমার মন ভালো থাকবে। তারপর হলো ধন। ধন মানে অর্থ। আপনি যাই রোজগার করুন না কেন, তার থেকে খানিকটা অংশ যদি ঈশ্বরীয় সেবাতে লাগান, কথায় আছে যেখানেই ধন সেখানেই মন। যেই আপনি ঈশ্বরীয় কাজে লাগাবেন, মনে করুন আপনার একটা বাড়ি বানাচ্ছেন, অর্থ খরচা করছেন, আপনার মন ওইখানে পড়ে থাকবে কাজটা কেমন। ঠিক তেমনি ঈশ্বরীয় কাজে যখন আপনি ধন দেবেন, তখন দেখবেন ওই ধনের সাথে মনটাও ঈশ্বরের প্রতি আকর্ষিত হবে, আপনার মন আনন্দ খুশিতে ভরপুর থাকবে। কিন্তু আমরা কি করি, কখনো কখনো কোনো একটা জিনিস, মনে করুন একটা গ্লাস বা একটা ঘটি বা একটা এমন কোনো জিনিস বা একটা ফিল্টার আমরা ঈশ্বরীয় সেবায় দিলাম, দিয়ে যেন না ভাবি আমি দিয়েছি, তা নয়, ঈশ্বর আমাকে দিয়ে এটা করিয়েছেন, তাহলে আমিত্ব আসবে না। দ্বিতীয়ত, দান করে কখনো বলবেন না, তাহলে দানের মহত্ব নষ্ট হয়ে যায়। তৃতীয়ত কি করবেন, যে এইটা কি কাজে লাগালো, এটা বাগানের জল দেওয়ার কাজে লাগালো নাকি বাবাকে ভোগ দেওয়ার সময় ইউজ করলো, সেটা দেখবেন না। আপনি কাকে দিয়েছেন, ঈশ্বরকে দিয়েছেন, এবং দিয়ে নিজেকে উইথড্র করে নিন, তাহলে দেখবেন মন আপনার আনন্দ খুশিতে ভরপুর থাকবে, ধনও সফল হবে। এরপর হলো সম্বন্ধ সম্পর্ক। সম্বন্ধ সম্পর্কে কি, আমরা যদি প্রত্যেকে ভাবি কি ও আমার ছেলে, আমার মেয়ে, অমুক তমুক, ও ভালোবাসলো আমি ভালোবাসলাম, উপকার করলো উপকার করলাম, করছে না আমিও করব না, ঘৃণা করছি, ফলে কি হচ্ছে, সম্বন্ধ সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। ঈশ্বর বলেছেন সব সম্বন্ধকে গুটিয়ে নাও, এক ঈশ্বরের সাথে সব সম্বন্ধ সব সম্পর্ক তৈরি করো। আর এই যে সম্পর্কগুলি সম্বন্ধগুলি তোমার চারিদিকে আছে, ঈশ্বরকে অর্পণ করে দাও। শুধু তাই নয়, ঈশ্বরের সন্তান, ঈশ্বরের সাথে সম্বন্ধ আছে, সেই জন্যই ওই সম্বন্ধ নিয়ে তুমি তাদেরকে দেখো, তাহলে সম্বন্ধের সুখ, সম্পর্কের সুখও তুমি পাবে। আমরা কি করি দেখুন, কারো কাছ থেকে কিছু নিলে সেটা গ্রহণ করি, ফলে তার যে ভাইব্রেশন আমাদের কাছে চলে আসে, তা করবেন না। কি করবেন? যখনই কেউ কিছু দিক, এটা ঈশ্বর অর্পণ করে দেবেন, তাহলে তার ভাগ্য তৈরি হলো। কিভাবে ভাগ্য তৈরি হলো? না, যে সে আমাকে দেয়নি, সে ঈশ্বরকে দিয়েছে, অর্থাৎ শিব বাবাকে দিয়েছে। ফলে বাবা তাকে আশীর্বাদ করবেন, বরদান দেবেন। আবার বাবার কাছ থেকে আমি যখন এটা চেয়ে নেব, তখন আমার আকর্ষণ বাবার প্রতি থাকবে, ফলে এদিক থেকেও আমি লাভবান হব, ওদিক থেকে উনি লাভবান হবেন। এই কথাগুলি যদি আমরা মনে রাখতে পারি, তাহলে দেখবেন তন সুস্থ, মন হাসি খুশিতে ভরপুর, ধন আপনার সফল হচ্ছে এবং সাথে সাথে সম্বন্ধ সম্পর্ক আপনাকে সুখ দিচ্ছে। শুধু তাই নয়, আপনি লক্ষ্য করে দেখবেন আপনার অসুখ হোক বা কোনো বিপদ হোক বা কিছু হোক, আপনি একটু ধন সঞ্চয় করে একটু পয়সা বাঁচিয়ে সেটা যদি ঈশ্বরীয় সেবাতে লাগান, তাহলে একদিকে ঈশ্বরের বরদান, অন্যদিকে যাদের সেবাতে আপনার ধনটা লাগলো তাদের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। ফলে আপনি অটোমেটিকলি যতটা অসুস্থ ছিলেন ততটা অসুস্থ থাকবেন না, সুস্থ হয়ে যাবেন। সেই জন্যই আমরা বলি কি, প্রথমে বিয়োগ করুন, অর্থাৎ ত্যাগ করতে শিখুন, তারপর যোগ করুন, অর্থাৎ ঈশ্বরীয় যে বিধানগুলি আছে তাকে যুক্ত করুন। তৃতীয়ত কি? তৃতীয়ত হলো গুণ, তারপর ফোর হলো ভাগ। এখানে কিন্তু উল্টো, আগে ভাগ তারপর গুণ। ভাগ মানে আপনি যা পেলেন তা যদি অন্যকে দেন, অন্যকে যদি দান করেন, অন্যকে যদি সহযোগ দেন, অন্যকে যদি আপনি উপকার করেন, বা অন্যকে যদি আপনি এই নিজের এই যা পেয়েছেন তার একটু একটু অংশ তাদেরকে দিয়ে উপকৃত করেন, তাহলে কি দেখবেন জানেন তো, যে আপনার গুণ হচ্ছে, ভাগের পরে গুণ হচ্ছে, অর্থাৎ বেড়ে যাচ্ছে। আনন্দ যত দেবেন তত বাড়বে, খুশি যত দেবেন তত বাড়বে, সুখ যত দেবেন তত বাড়বে, শান্তি যত দেবেন তত বাড়বে। অর্থাৎ দিতে থাকুন আর নিজেকে বাড়াতে থাকুন। এই হলো সহজ সরল ফর্মুলা তন মন ধন সম্পর্ককে সুখ শান্তি আনন্দে সুস্থতাতে ভরপুর রাখার।